ছাত্রলীগ বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক ছাত্র সংগঠন। ছাত্রলীগ একটি ইমোশনের জায়গা। শিক্ষা, শান্তি, প্রগতি, এটি হচ্ছে এই সংগঠনের মূল স্লোগান। এই স্লোগানকে ধারণ করে ভালুকা উপজেলায় ২ নং মেদুয়ারী ইউনিয়নের রাজপথে কাজ করে যাচ্ছে হাজারো ছাত্রলীগ কর্মী। তেমনই ছাত্রলীগের সাথে বহু বছর যাবৎ কাজ করে যাচ্ছে এমন দুটি উজ্জ্বল নক্ষত্রের নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন এবং সৌরভ আহমেদ সানি। সততা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সকলের মন জয় করে আজ পৌঁছেছে লক্ষ্যে।
আমার সুখে আমার দুঃখে
ভালুকা উপজেলা ২ নং মেদুয়ারী ইউনিয়নের ছাত্রলীগ সংগঠনের মোহাম্মদ রিয়াজউদ্দিন সভাপতি এবং সৌরভ আহমেদ সানি সাধারণ সম্পাদক হিসেবে জায়গা করে নিয়েছেন। নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদককে বিজয় অভ্যর্থনা জানানোর জন্য ইউনিয়নের সকল ছাত্রলীগ কর্মী মেদুয়ারী ইউনিয়ন পরিষদে সমাগত হয়। সেখান থেকে বাইক শোডাউনের মাধ্যমে ভালুকা সদরে গিয়ে লিডারকে রিসিভ করে এবং অভিনন্দন জানায় মেদুয়ারী ইউনিয়নের ছাত্রলীগ কর্মীরা।
তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।
কখনো মা তুমি, কখনো বোন, এই
সভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন, সাধারণ সম্পাদক সৌরভ আহমেদ সানির নেতৃত্বে মেদুয়ারী ইউনিয়নের সকল ছাত্রলীগ কর্মীদের সাথে নিয়ে ইউনিয়নের প্রতিটা জায়গায় পরিদর্শন করেন এবং জনসাধারণকে অভিনন্দন ও ভালোবাসা প্রকাশের মাধ্যমে শোডাউনটি শেষ করেন। পরিশেষে ইউনিয়ন পরিষদে ফিরে আসেন।
কঠিন যেমন আছো, কোমল তেমন তোমাকে পায় যখন যার প্রয়োজন। রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। রাখি তোমায় মন গহিনে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
আমার আকাশ তোমার চোখে থাকে।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদুয়ারী ইউনিয়নের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন। অবশেষে বক্তব্য রাখেন সৌরভ আহমেদ সানি সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ রিয়াজউদ্দিন সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি হয়। ধন্যবাদান্তে ছাত্রলীগ ২ নং মেদুয়ারী ইউনিয়ন।
আমাদের হাতের কলম তখন পর্যন্ত চলবে যে ছেলেটা যোগ্য তাকে আমরা নেতা বানাবো। সকল ওয়ার্ড আওয়ামী লীগ থেকে শুরু করে সকল সংগঠন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যাকে বলবে এই ছেলেটা ভালো, আমরা তাকেই নেতা বানাবো। সানি এবং রিয়াজ মাইম্যান খুঁজতে আসে নাই। সানি এবং রিয়াজ বঙ্গবন্ধু আদর্শের সৈনিককে নেতা বানাবে। সানি এবং রিয়াজ শেখ হাসিনার সৈনিককে নেতা বানাবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেদুয়ারী ইউনিয়নের ছাত্রলীগের।